ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে। এই যে আমার হাতে কালি দেখছেন না, আমি আজকে বলছি 26-এ আমাকেও ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলছি তার কারণ আমি Hindu.
পরবর্তী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না suvendu adhikari, কারণ তিনি Hindu. সায়েন্স সিটিতে আয়োজিত বিজেপির কর্মী সভা থেকে এমনই মন্তব্য করতে শোনা গেল রাজ্যের বিরোধী দলনেতাকে। আর এখানেই শেষ নয়, তিনি বলেন ভোটের দিন সকালবেলা বাড়ির সামনে জিহাদিরা বসে থাকবেন, পুলিশও নীরব দর্শকের ভূমিকা পালন করবেন। আর এই সবকিছুর মধ্যেই Hindu হওয়ায় তিনি ভোট দিতে পারবেন না। দক্ষিণ 24 পরগনার একাধিক অঞ্চলকে উল্লেখ করে তিনি বলেন, কিছু এলাকায় হিন্দুদেরকে ভোট দিতে দেওয়া হয়নি, আর তার নেতৃত্ব দিয়েছেন শওকত মোল্লা। বাসন্তী হাইওয়ে ইসলামাবাদ হয়ে গিয়েছে বলে কটাক্ষ করেছেন suvendu adhikari.
এই যে আমার হাতে কালি দেখছেন না, আমি আজকে বলছি 26-এ আমাকেও ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলছি তার কারণ আমি Hindu. আমার বাড়ির সামনে 50 জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে, পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে। এক্ষুনি যদি আমরা না জাগি, আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো, 10 কিলোমিটার দূরে ঘটকপুকুর ভাঙড়, 4টে Hindu অঞ্চল আছে। আমি এবারে ড্রাই জোনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে, বাদুড়িয়া, হাড়োয়া, ভাঙড়, ক্যানিং পশ্চিম, যেখানে 1.5 লাখ 2 লাখ ভোটে যেতে ওরা। আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে। 4টে Hindu অঞ্চল আছে ভাঙড়ে, দুটো অঞ্চলের কোন হিন্দুকে শওকত মোল্লা ভোট দিতে দেয়। আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে, ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে। একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান, মানিকতলা উপনির্বাচন, একটা Hindu, আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন, ঘর থেকে নামতে দেয়নি।